পাপগুলো ক্ষমা হয় না। 1 নম্বর, যে প্রকাশ্যে পাপ করে আর যে পাপ করার পর প্রকাশ করে। অনেক আমাদের মধ্যে অনেক বন্ধু বান্ধব রয়েছে, অনেক মা বোনেরা রয়েছে, যারা বিভিন্ন রকম রাত্রে সারা রাত কোনো মেয়ের সঙ্গে গল্প করেছে, সারা রাত কোনো ছেলের সঙ্গে গল্প করেছে। গল্প করার পর বলে, তাদের বন্ধু বান্ধবদেরকে বলে যে আমি এই করেছি, আমি এই মেয়ের সঙ্গে এই করেছি। মেয়েরা বলে যে আমি এই ছেলেকে চিনি, আমি ওর সঙ্গে এখানে গিয়েছিলাম, ওই করেছিলাম, সেই করেছিলাম। পাপ করার পর প্রকাশ করে দেয়, এই পাপ কিন্তু কোনোদিন ক্ষমা হবে না। তাহলে দ্বিতীয় নম্বর, মানুষকে লজ্জা করা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদেরকে দুনিয়ার বুকে যতদিন বেঁচে থাকবো প্রত্যেকটা মানুষকে লজ্জা করতে হবে, কারণ এরা কিন্তু কাল কিয়ামতের মাঠে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে, যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এর বিনিময়ে কঠিন শাস্তি দেবেন। তৃতীয় নম্বর, যে নিজেকে লজ্জা করা, নিজেকেও লজ্জা করতে হবে। আপনি ঘরের মধ্যে দরজা লাগিয়ে মোবাইলে অশ্লীল ফিল্ম দেখবেন, মোবাইলে গান শুনবেন, আপনি নিজের কোনো পরিচিত মানুষকে নিয়ে কোনো লজে গিয়ে অন্যায় কর্ম করবেন, রাত্রে অন্ধকারে একজন মানুষকে নিয়ে নির্জনে গিয়ে অন্যায় কাজে লিপ্ত হবেন। আপনি কি ভাবছেন যে পাড়ার কেউ দেখেনি, আমার শ্বশুর দেখেনি, আমার ভাসুর দেখেনি, আমার বাপ দেখেনি, আমার চাচা দেখেনি, পাড়া প্রতিবেশী কেউ দেখেনি, আমি পরিত্রাণ পেয়ে যাব? আপনাকে বলি, আপনি পরিত্রাণ পাবেন না। আপনার জন্য আপনার শরীর, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাল কিয়ামতের মাঠে সাক্ষ্য দেবে। সেই জন্য নিজের শরীরকেও লজ্জা করতে হয়, নিজের হাতকে লজ্জা করতে হয়, নিজের পাকে লজ্জা করতে হয়, নিজের জিহ্বাকে লজ্জা করতে হয়, নিজের চামড়াকেও লজ্জা করতে হয়। কারণ আপনি এই হাতের দ্বারাতে যে সমস্ত পাপগুলো করবেন, এই পায়ের মাধ্যমে যে সমস্ত পাপগুলো করবেন, আপনার এই চামড়া, শরীরের চামড়া, যাকে কত যত্ন করে সাবান মাখাচ্ছেন, কত যত্ন করে যে চুলে শ্যাম্পু দিচ্ছেন, এই হাত এই পা কত যত্ন, সুবহানাল্লাহ। দিন রাত আমি তো বললাম যে প্রত্যেক দিন 1-1.5 ঘন্টা শুধু আমরা নিজেকে সাজাইতেই আমাদের চলে যায়। এই হাত পা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, যে কাল কিয়ামতের মাঠে তোমাদের জিহ্বা, তোমাদের মুখমণ্ডল, তোমাদের হাত, তোমাদের পা তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। মনে মনে করছে যে কেউ দেখেনি, আমি পরিত্রাণ পেয়ে গেছি, আমি সুযোগ পেয়ে গেছি, কেউ আমাকে দেখতে পায় নাই। কেউ দেখতে পায় নাই মানে আপনাকে আল্লাহ দেখেছে, আর আপনার এই হাত পা আপনার বিরুদ্ধে কাল কিয়ামতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গাতে মোহর মেরে দেবেন। সেদিন আপনার কি হবে? আপনি ভাবছেন যে পরিত্রাণ পেয়ে যাবো, পাবেন না। সেই জন্য আল্লাহকে লজ্জা করতে হবে, মানুষকে লজ্জা করতে হবে, নিজেকেও লজ্জা করতে হবে। যদি লজ্জা করতে পারি তাহলে আমরা পরিত্রাণ পাবো। কিন্তু আরো একটা বিষয় বলি, যেহেতু আরো 5 মিনিট সময় আছে, যে এই লজ্জা করার ব্যাপারে আমরা সব সময় একটা জিনিস খেয়াল করব যে দিন ইসলামীকে জানার ব্যাপারে লজ্জা করা যাবে না।
কথাটা বুঝতে পারলেন? এতক্ষণ শুনলেন যে লজ্জা করতে হবে, প্রত্যেকটা বিষয়ে লজ্জা করতে হবে, আল্লাহকে লজ্জা করতে হবে, মানুষকে লজ্জা করতে হবে, নিজেকে লজ্জা করতে হবে। কিন্তু যে বিষয়ে লজ্জা করতে হবে না, সে বিষয়ে আমরা লজ্জা করি। আমরা একটা বিষয়ে খুব বেশি বেশি লজ্জা করি, কোনটাই বলেন তো? যে কোনো বিষয় জানার ব্যাপারে আমরা লজ্জা করি। যদি কোনো বিষয় এখনো আমাদের মা বোনেরা, অনেক মা বোনেরা যারা ফরজ গোসল কিভাবে করতে হয়, অর্থাৎ স্বামীর সঙ্গে মিলামিশা করার পর ফরজ গোসল কিভাবে করতে হয় এখনো জানে না। অনেক পুরুষ যারা 60 বছর 70 বছর তাদের বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত কিভাবে পবিত্রতা অর্জন করতে হয় সে কথা জানে না, আর জানার চেষ্টাও করে না, আর জানতে ইচ্ছাও করে না। তারা লজ্জা করে, ছি কিভাবে আমি বলবো, লজ্জা লাগছে। তারা পরপুরুষের সঙ্গে গল্প করার সময় লজ্জা করে না, তারা দেওরের সঙ্গে ইয়ার্কি মারতে গিয়ে লজ্জা করে না, ভাসুরের সঙ্গে লজ্জা করতে গিয়ে, রং মাখামাখি করতে গিয়ে লজ্জা করে না, কিন্তু দ্বীন ইসলাম জানার ব্যাপারে লজ্জা করে। অথচ এইখানে লজ্জা না করার দরকার ছিল, এইখানে আপনার জিজ্ঞাসা করা দরকার ছিল প্রত্যেকটা বিষয়ে, কারণ আপনার চলার ভুল আপনার জাহান্নামের যাত্রা। সেজন্য ভুলকে সংশোধন করুন, যতদিন এই দুনিয়ার বুকে বেঁচে থাকবেন ভুলকে সংশোধন করুন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানে তাদের কাছে জেনে নাও, তোমরা জিজ্ঞাসা করে নাও জ্ঞানীদের কাছে, তোমরা যে বিষয়ে জানো না সে বিষয়গুলো। আপনার যে কোনো বিষয় আপনার মনের মধ্যে যদি খটকা দেয়, আপনি পর্দার আড়াল থেকে আপনি আলেম ওলামাদের কাছে জেনে নেবেন, কারণ আপনার একটা ভুল আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। আপনি বলেন তো, একজন মহিলা বা একজন পুরুষ যদি পবিত্র কিভাবে হতে হয় যদি না জানে, কিভাবে পবিত্রতা অর্জন করতে হয় এটা না জানে, সে যদি সারা সারা দিন পুকুরের পানিতে নেমে থাকে আর যদি 200 বার সাবান আর শ্যাম্পু দিয়ে গোসল করে, তারপর পবিত্র হবে না। কথাটা বুঝাতে পারলাম? যদি আপনি পবিত্র হওয়ার নিয়ম না জানেন, আপনি যদি 100 বার সাবান শ্যাম্পু দিয়ে গোসল করেন আর সারা সারা দিন পুকুরের পানিতে নেমে থাকেন, সারা সারা দিন এক মাস যদি নেমে থাকেন, তাও আপনি পবিত্র হতে পারবেন না। তাহলে আপনি এখনো কেন জানলেন না যে কিভাবে পবিত্র হতে হবে? আপনি কেন জানলেন না? এই বিষয়ে কেন লজ্জা করলেন? এই বিষয়ে তো লজ্জা করতে নিষেধ করা হয়েছে। আমাদেরকে জানতে হবে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো কথা বলি, যে আল্লাহর নবীর জামাই, নিজের জামাই, আল্লাহর নবীর নিজের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্বশুরকে জিজ্ঞাসা করছে যে যদি আমরা পেশাব করার পর আমাদের যদি পেশাবের জায়গা দিয়ে কোনো কিছু বের হয়ে যায়, মাজি বের হয়ে যায়, তাহলে আমরা কি করব? আমরা গোসল করব না উজু করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলে দিলেন যে উজু করলেই হয়ে যাবে। একজন মহিলা উম্মে কুলসুম, উম্মে মিলহান বলে, তিনি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করতেন যে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হক বলতে লজ্জা করেন না, আল্লাহ হক কথা বলতে লজ্জা করেন না, অতএব আমি লজ্জা করছি না। আমি আপনাকে জিজ্ঞাসা করছি, যদি মেয়েরা স্বপ্ন দেখে, যদি মেয়েরা স্বপ্ন দেখে, যেরকম ছেলেরা স্বপ্ন দেখে, মেয়েরাও তো স্বপ্ন দেখে, তো মেয়েরা যদি স্বপ্ন দেখে তারা কি গোসল করবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি মেয়েরা স্বপ্ন দেখে আর স্বপ্নের পর যদি বুঝতে পারে যে আমার কাপড় একটু ভিজে আছে, তাহলে সে পুরুষদের মতনই ফরজ গোসল করবে। কজন জানি আমরা? জানার চেষ্টা করেছি? জানার চেষ্টা করি না, কারণ লজ্জা লাগে। যে বিষয়ে লজ্জা করা দরকার সেখানে লজ্জা নাই। আমরা জানার বিষয়ে লজ্জা করি, এই বিষয়ে কিন্তু লজ্জা করা যাবে না, আমাদেরকে জানতে হবে। আপনাদেরকে আমি এটা শিখিয়ে যাবো ইনশাল্লাহ। ফরজ গোসল কিভাবে করতে হয় ভালো করে শিখে নেন, জেনে নেন যে আপনি যখন কোন রকম ভাবে অপবিত্র হয়ে যাবেন, আপনাকে ফরজ গোসল করার পূর্বে আপনার এই হাতটা তিনবার ধুয়ে নেবেন। যেহেতু এটা দিনই সভা, আলোচনা সভা, আপনাদেরকে জানানোর জন্য এসেছি। সর্বপ্রথম ভালো করে শুনেন মা বোনেরা, বাবু ভাইরা শুনেন, যে ফরজ গোসল করার পূর্বে আপনি সর্বপ্রথম মনে মনে নিয়ত করবেন যে আমি পবিত্র হওয়ার জন্য গোসল করছি। সর্বপ্রথম কি করবেন? মনে মনে নিয়ত করবেন, কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের ওপর নির্ভরশীল। নিয়ত করবেন, নিয়ত করার পর আপনি হাতটাকে প্রথমে তিনবার ধুবেন। ধোয়ার পর আপনি আপনার লজ্জাস্থানটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পর আপনি যেরকম ভাবে নামাজে উজু করেন, নামাজে উজু করেন, ওই রকম ভাবে উজুটা সম্পূর্ণরূপে করবেন। হাত ধোবেন, কুলি করবেন, সব কিছু ধোবেন, কিন্তু পাটা ধোবেন না। যখন উজু করা হয়ে যাবে, মাথা মাসা হয়ে যাবে, কানে দেওয়া হয়ে যাবে, তখন তিন লোট পানি নেবেন। পানি নেওয়ার পর মাথাতে দেবেন। তিন লোট পানি নিয়ে মাথাতে দিয়ে চুলগুলোকে ভালো করে খিলাল করে নেবেন। খিলাল করার পর এবারে আপনি শরীরের মধ্যে যত ইচ্ছা পানি ঢালেন, সাবান মাখেন, শ্যাম্পু মাখেন, তারপরে সুন্দরভাবে গোসল করা হয়ে যাবে। গোসল করা হয়ে যাওয়ার পর যখন গোসল করে আপনি গোসলখানা থেকে উঠবেন, তখন সুন্দর করে পাটা ধুয়ে নেবেন। এটা হচ্ছে ফরজ গোসল। এর বাইরে যদি আপনি অন্যরকম ভাবে গোসল করেন, আপনি যদি 100 বছর ধরে যদি আপনি পানিতে ডুবে থাকেন, তাও পবিত্র হতে পারবেন। সেজন্য আপনাকে এ বিষয়ে জানতে হবে। অনুরূপভাবে মেয়েদের নানান সমস্যা থাকে, পুরুষ মানুষের নানান সমস্যা থাকে, যে সমস্যাগুলো তারা মুখ ফুটে বলে না, প্রকাশ করে না, তারা জানার চেষ্টা করে না। মা বোনেদেরকে বলবো, এই বিষয়ে লজ্জা করবেন না। প্রত্যেকটা যদি আপনাদের মুখে বলতে লজ্জা লাগে, তাহলে কাগজে চিঠির মতো লিখে কোনো আলেমের কাছে জেনে নেবেন। একটা কাগজে ছোট্ট করে লিখে আলেমের কাছে লিখিতভাবে প্রশ্ন করবেন, লিখিতভাবে উত্তর চাইবেন, তারপরেও আপনারা জানতে পারবেন। অনুরূপভাবে কোনো যুবক ভাই যদি কোনো বিষয়ে আপনার মনের মধ্যে খটকা থেকে থাকে, তাহলে যদি লজ্জা লাগে লিখিতভাবে আপনি প্রশ্ন করবেন, লিখিতভাবে উত্তর নিয়ে নেবেন, তাহলে আপনার জীবনটা সার্থক হবে। তাহলে আমি কি বললাম যে আমাদেরকে লজ্জা করতে হবে, আল্লাহকে লজ্জা করতে হবে, নিজেকে লজ্জা করতে হবে, মানুষকে লজ্জা করতে হবে, কিন্তু শরীয়তের জ্ঞান চর্চার ব্যাপারে, শরীয়তের জানার ব্যাপারে কোনো রকম লজ্জা করা যাবে না। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করবো, যেহেতু সময় শেষ।
8টায়? আলহামদুলিল্লাহ। তো 8টায় শেষ করবো বলছে, আর 10 মিনিট আছে বলি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আরো কয়েকটা কথা আমি আপনাদেরকে বলে নিই যে এই যে লজ্জার ব্যাপারটা আমরা বললাম, দ্বীন ইসলামের ব্যাপারে লজ্জা করবেন না, কিন্তু এখানে আরো একটা কথা, আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে দ্বীন ইসলাম জানার ব্যাপারেও কোনো মানুষের কাছে জানার আগে তার পরিচয়টা জেনে নেবেন। আমাদের মা ও বোনেরা, আমাদের মা ও বোনেদের একটা আলাদাই হাদিস আছে, আমাদের মা ও বোনেদের একটা আলাদাই হাদিস আছে, তাদের সব হাদিস নাকি বুখারীতে আছে। তারা যে কোনো কথা জিজ্ঞাসা করলে, কোনো আলেমকে জিজ্ঞাসা করে না, পাড়াতে দেখবেন প্রত্যেক পাড়াতে একটা করে মহিলা থাকে না, যারা বলে যে আমরা সব কিছু জানি। এরকম জানতে জানতে তারা মেয়েদেরকে জ্ঞান দেয়, যে বিষয়ে জানে না সে বিষয়ে তারা বলে দেয়। এরকম করি কিনা? তো এই বিষয়টা আমরা কিন্তু করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলছেন, ভালো করে মা বোনেরা শুনেন, কোন বিষয়ে জানার পূর্বে আগে যাচাই বাছাই করবেন যে যার কাছে জানছেন সে সঠিকভাবে বলছে কিনা, সেই কথাটা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হচ্ছে কিনা। সেই কথাটা যদি নিজের ব্যক্তিগত হয় তাহলে গ্রহণ করবেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ফাসআলু আহলায যিকর, যে তোমরা জানবে যারা জানে জ্ঞানীদের কাছ থেকে। কাদের কাছ থেকে জানবেন? জ্ঞানীদের কাছ থেকে। কোন মহিলা যদি না জেনে কোন রকম ভাবে কোনো বিষয়ে ফতোয়া দিয়ে দেয়, কোনো কথা যদি কাউকে জানিয়ে দেয়, আর সেই কথা যদি কোরআন এবং হাদিস অনুযায়ী না হয়ে যায়, তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে তোমার যে বিষয়ে জ্ঞান নাই সে বিষয়ে তুমি কথা বলতে যেও না। তোমার যে বিষয়ে জ্ঞান নাই সে বিষয়ে কথা বলতে যেও না। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ, যে নিশ্চয় তোমার, ইন্নাস সামআ, নিশ্চয় তোমার কান, ওয়াল বাসারা, তোমার চোখ, ওয়াল ফুআদ, তোমার হৃদয় কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হবে যে তোমাকে যে ওই ব্যক্তিটা বলেছিল যে এই কাজটা করা যাবে কিনা, তুমি নিজের মতো কেন ফতোয়া দিয়েছো? তুমি নিজের মতো কেন ফতোয়া দিলে? তুমি ফতোয়া দেওয়ার আগে কেন জানলেন না যে এই কাজটা করা যাবে কিনা? অনেক সময় আমরা দেখেছি বিয়ের মজলিসে মরণ কোনো মাইয়েতকে গোসল দিতে গিয়ে মেয়েরা দেখি পাশ থেকে পটর পটর করে বলে এই করতে হবে, ওই করতে হবে। তারা নিজেদের কথা নিজেদের মতো গুছিয়ে বলে দেয়, অথচ তাদের কথার কোনো ভিত্তি থাকে না। তাদের একটাও কথা শরীয়ত সম্মত না। বিয়ে পড়ানোর সময়তেও আমরা নানান রকম, বিয়ে পড়াতে গিয়েও আমরা নানান রকম সমস্যার সম্মুখীন হয়। কারণ আমরা সেখানে গিয়ে দেখি এক একটা মেয়ে বলে, এই করতে হয়, মৌলবিটা ওই করলো না, এই ঠিকঠাক বিয়ে পড়ানো হলো না। আসলে তারাই বড় বড় ফতোয়া দিয়ে দেয়।
এইরকম ফতোয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমাদের ফতোয়া দিলে চলবে না, কারণ কাল কিয়ামতের মাঠে আমাদের প্রত্যেককেই এই ফতোয়ার বিষয়ে আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। সেজন্য আমাদের উচিত হবে, যারা বিভিন্ন বিষয়ে কথা বলবো, তারা কথা বলার আগে জ্ঞানটাকে ঠিকঠাক অর্জন করা। যদি আমরা ঠিকঠাক জ্ঞান অর্জন করতে না পারি, তাহলে চুপ থাকবো। সাহাবায়ে কেরামদেরকে, তাদের একটা বৈশিষ্ট্য ছিল যে যখন তাদেরকে কোনো বিষয়ে প্রশ্ন করা হতো, তখন তারা নিজেদের থেকে যারা বড় মাপের সাহাবী, তাদেরকে দেখিয়ে দিতেন, আমার থেকে মনে হয় ও ভালো জানে, আমার থেকে মনে হয় ও ভালো জানে। তারা এড়িয়ে চলার চেষ্টা করত। আর আমরা সকলেই বড় বড় মুফতি হয়ে গেছি, আমরা নিজে নিজে ফতোয়া দিতে লাগছি। এই জিনিসগুলো থেকে বিরত থাকো। তাহলে দ্বিতীয় নম্বর পলিসি হচ্ছে যে আপনি জানবেন, যারা জাননেওয়ালা তাদের কাছে, যারা জানে না তাদের কাছে জানতে যাবেন না। কারণ তাদের কাছে জানতে গেলে কি হবে? তাদের কাছে জানতে গেলে তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, আপনাকেও পথভ্রষ্ট করে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা যুগ আসবে, এমন একটা জামানা আসবে, যে জামানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে দ্বীনের ইলমটাকে উঠিয়ে নেবেন। আল্লাহ এই যে জ্ঞান মানুষকে দিয়েছেন, ইলম মানুষকে দিয়েছেন, এটা একবারই উঠিয়ে নেবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় আলেমগুলোকে আগে তুলে নেবেন, বড় বড় আলেমগুলোকে তুলে নেবেন। যখন আলেমগুলো উঠে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আলেমদেরকে উঠানোর মাধ্যমে জ্ঞানগুলোকে উঠিয়ে নেবেন। সেই সময় যারা মূর্খ, যারা মূর্খ, তারা ফতোয়া দেবে। অশিক্ষিত মানুষ, তারা মানুষকে দ্বীনের কথা বলবে, দ্বীনের নসিহত করবে। তারা এই করার মাধ্যমে আল্লাহর নবী বলছেন, তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, তারা তাদেরকেও পথভ্রষ্ট করবে। তাহলে যদি আপনি অন্য কোনো মানুষকে যারা জানে না তাদেরকে জিজ্ঞাসা করেন, তাহলে সে নিজেও পথভ্রষ্ট এবং আপনাকেও পথভ্রষ্ট হতে হবে। আর এই পথভ্রষ্ট হলে আপনি কোথায় যাবেন? আপনি ধরেন যে নামাজ পড়ছেন, সালাত আদায় করছেন, তো আপনাকে একটা মহিলা, একটা মেয়ে শিখিয়েছে যে এইভাবে এইভাবে সালাত আদায় করতে হবে। এবারে আপনি একটা মেয়ের কাছে শিখে নিয়েছেন, শেখার পর আপনি 10 বছর সালাত আদায় করেছেন, 20 বছর সালাত আদায় করেছেন, নামাজ পড়েছেন, তারপরে হঠাৎ করে একটা আলেমকে জিজ্ঞাসা করছেন। এখানে একটা কথা বলি, ভালো করে শুনেন। আমাদের মা ও বোনেরা নামাজ পড়ে না? তো মা ও বোনেরা যে ফরজ সালাত আদায় করবে, নামাজ বাড়িতে পড়বে তো, তারা নামাজ পড়ার সময় তকবির দেবে কিনা বলেন তো? তকবির দিতে হবে কিনা? তকবির দিতে হবে না? কিন্তু আমাদের অধিকাংশ মা ও বোনেরা জানে না, অধিকাংশ মা ও বোনেরা তারা জানে না যে তকবির দিতে হয়।
তারা তকবীরও দেয় না। এবং আরো একটা কথা বলি, যে আপনারা যে সালাত আদায় করবেন, মা বোনেরা সালাত আদায় করে, তো জোহরের এবং আসরের নামাজ আমরা পড়ি চুপি চুপি, মাগরিব এবং এশা মেয়েরা চুপি চুপি পড়বে? চুপি চুপি পড়বে? আচ্ছা বলেন তো, এখানে যে সমস্ত মহিলারা আছেন তারা এশা, মাগরিব, ফজরের নামাজ কিভাবে পড়েন? চুপি চুপি পড়েন না জোরে জোরে পড়েন? আমরা দেখেছি, বিশেষ করে আমি আমার মাকে হঠাৎ করে একদিন দেখেছি, মানে ইতিপূর্বে আমার অত জানা ছিল না। আমি আমার মাকে দেখেছি যে আজকে আমার মারা কতদিন থেকে নামাজ পড়ছে, সুবহানাল্লাহ। আমার মায়ের বয়স প্রায় 60 বছর। তো আমরা দেখেছি, তো একদিন দেখছি এশার নামাজ পড়ছে একবারে আস্তে আস্তে, কোনো আওয়াজ নাই। আমি জিজ্ঞাসা করছি, তো আমরা তো এরকম ভাবেই পড়ি, এতদিন ধরে নামাজ পড়ে আসছে জানে না। এবং তারা কার কাছ থেকে জেনেছে? মেয়েদের কাছ থেকে জেনেছে, কারণ একে অপরের দেখা দেখি শিখেছে। তো আপনাদের উচিত ছিল যেটা জানা, যে জোহর এবং আসর এই নামাজটা হচ্ছে আস্তে আস্তে নামাজ, এটা আস্তে আস্তে পড়তে হবে, কিন্তু মাগরিব, এশা, ফজরের নামাজে জোরে কিরাত করে পড়তে হবে। বাড়ির মধ্যে পড়লে একটু আওয়াজটা একটু জোরে পড়তে হবে। তাহলে এই দুটো জিনিস অধিকাংশ মানুষের জানা নাই, যারা মেয়েদের কাছ থেকে শিখেছে সেইভাবেই পড়ছে। এবারে এইভাবে নামাজ পড়লে নামাজ কবুল হবে? যদি তকবীর না দেয় নামাজ হবে? তো আপনার ঠিকানা কোথায় হবে? যার কাছে শিখেছেন সেও যাবে জাহান্নামে, আপনাকেও তো নিয়ে যাবে জাহান্নামে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেজন্যই বলছেন, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, যে তোমরা যে বিষয়ে জানো না, যারা জ্ঞানী তাদের কাছ থেকে জেনে নাও। না আমরা জানার চেষ্টাই করি না, কোনো আলেমের কাছে এই বিষয়ে কোনদিন প্রশ্নই আমরা শুনি নাই। সেজন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, আমাদেরকে জানতে হবে। আর এই জ্ঞান অর্জন করার ক্ষেত্রে আমরা কোনো রকম মূর্খের কাছে জ্ঞান অর্জন করবো না। আর একটা কথা বলি, যে এই জ্ঞান অর্জন করার ক্ষেত্রে আমরা ছোট বড় দেখবো না, আমরা ছোট বড় দেখবো না। আমার ছেলে, আমি 60 বছর, 70, আমি 40 বছর বয়স, আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছি। ভালো করে শুনেন, আমার 40 বছর বয়স, আমি আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছি, আমার ভাইপোকে মাদ্রাসায় ভর্তি করেছি, আমার ভাগ্নাকে মাদ্রাসায় ভর্তি করেছি। তো সে মাদ্রাসায় পড়ে, সে আমার পেটের ছেলে, আমি তাকে প্রশ্ন করব, তাকে জিজ্ঞাসা করব, কারণ সে আমার থেকে জ্ঞানী। তো জানার ক্ষেত্রে আমরা কোনো রকম ভাবে এইটা চেষ্টা করব না যে আমি অতদিন ধরে এত বড় মানুষ কি করে ছোট ছেলেকে জিজ্ঞাসা করব, ও কি তাহলে, এরকম করব না। আমরা যারা জানে তাদের কাছে জানার চেষ্টা করব, তাহলে ইনশাল্লাহ আমরা প্রকৃত পক্ষে এই দুনিয়ার বুকে সফলভাবে জীবনযাপন করতে পারবো এবং পরকালে ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবো।